আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা আছি এখন মুন্সিগঞ্জ বিক্রমপুর শ্রীনগর থানা রাড়িখাল ইউনিয়ন তিন দোকান বাজার। আজকে আছি সবচেয়ে হাই প্রপার একটি জায়গা দেখাবো, সবচেয়ে আকর্ষণীয়। দর্শক সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, বিস্তারিত নাম্বার দাম সকল কিছু ভিডিওতেই থাকবে ইনশাল্লাহ। ভিডিওটি ধৈর্য সহকারে দেখার অনুরোধ রইল। আপডেট নিউজ, আকর্ষণীয় একটি ভিডিও। আজকের ভিডিওটা, আজকের জমিটা একটু ব্যতিক্রম। আমরা প্রপার এরিয়ায় চলে এসেছি, হাই প্রপার এরিয়া। দর্শক এখানে ভাড়া চলে, এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এলপিজি গ্যাসে, এবং এটা হচ্ছে রবি টাওয়ার, এবং এটা হচ্ছে সরকারি রাস্তা ঢাকা দোহার, যে রাস্তাটি প্রায় একশো ফিটের রাস্তা, আর তৈরি আছে হয়তো বা চল্লিশ থেকে পঞ্চাশ ফিট। হাতের ডান পাশে আছে মহিলা মাদ্রাসা, দামলা ইসলামিয়া মহিলা মাদ্রাসা, এবং হাতের বাম পাশে যে প্রজেক্টটি, এটা হচ্ছে গিয়া সামনে সরকারি খাল সহ ভরট করা অপরূপ সুন্দর একটি জমি। সামনের জমিটা এখনো আছে হাতের বাম দিকে, ডান সাইডেরটা দর্শক বিক্রি শেষ, ডান দিকেরটা বিক্রি শেষ, এবং আমাদের হাতে কিছু প্লট আছে। পিছন দিকে হচ্ছে আজিজনগর, আজিজনগরের ওদিকে ম্যাক্সিমাম বিক্রি শেষ এবং অনেক ঘর বসতি বিল্ডিং উঠে গেছে এবং ওই দিকটাতে জমি শেষ। এখন তিন দোকানের মাঝে আর জমি নাই, তিন দোকানের পিছনে যেটা আছে সেটাও প্রায় বিক্রি শেষ। এখন এই জমিটি সুবর্ণ সুযোগ আপনাদের জন্য, যারা জমি কিনতে চান, যারা ইনভেস্ট করে রাখতে চান। এক সময় দেখবেন এই জায়গাতে বড় বড় ভবন, পাঁচতলা দশতলা ভবন হয়েছে এবং সামনে মার্কেট হয়েছে এমন একটা পজিশনে। দর্শক যারা নিতে চান তারা সরাসরি ভিডিওতে যে নাম্বার দেওয়া থাকবে সেই নাম্বারে যোগাযোগ করবেন। এই যে দেখতে পাচ্ছেন একবারে হাইওয়ে রোডের সাথে, এবং জমিটির দুইটা সাইড দিয়েই রাস্তা আছে, দশ ফিট এবং বারো ফিটের দুইটা রাস্তা আছে, এবং সামনের একটি অলরেডি বিক্রি শেষ এবং পরেরটি আছে। তো দর্শক যারা দেখতে চান সরাসরি চলে আসবেন, এবং এটা সবচেয়ে সামনের মুখে অপূর্ব সুন্দর অপরচুনিটি, একদম লাক্সারিয়াস একটা এরিয়া এবং নামি দামি একটা ভালো এরিয়া। এখানে আপনি বিল্ডিং কিংবা ঘর উঠিয়ে দিলে সাথে সাথেই ভাড়া হয়ে যায়। এখানে আছে ভুইয়া মেডিকেল কলেজ, দামলা সরকারি প্রাইমারি স্কুল। এখানে আছে আধুনিক মানের, সবচেয়ে আধুনিক মানের একটি মাদ্রাসা নির্মাণ কাজ চলছে এটার পাশেই, এবং আছে রাড়িখাল মাদ্রাসা এবং আছে মহিলা মাদ্রাসা এবং আছে sir Jagadish Chandra Bose sir Jagadish institution and college. হ্যাঁ, তার তার স্কুল কলেজ এবং বোর্ডিং বাড়ি এবং পার্ক এগুলো আছে এবং আরও অহরহ জিনিস আছে এই জমিটির আশেপাশ দিয়েই। এবং ডানে পূর্ব দিকে বাজার, পশ্চিম দিকে বাজার শ্রীনগর বাজার এবং বালাসুর বাজার পূব দিকে, পশ্চিম দিকে বালাসুর বাজার, বালা বাগদকল বাজার, আলামিন বাজার। এছাড়া আরও অনেক নিদর্শন এখানে অবস্থিত। দর্শক যারা দেখতে চান তারা সরজমিনে এসে দেখে যাবেন। ভিডিওর ডিসক্রিপশনে এই নাম্বার দেওয়া থাকবে। এই জায়গাটি এক সময় হয়তো এমন সময় আসবে জায়গাটি পাবেন না, যদি কিনে রাখেন আপনি লাভবান হবেন। প্রথম দুটি প্লট বাদ দিয়ে পরের প্লট, প্রথম সামনের দুটি বাদ দিয়ে পরের প্লট, এবং এই দুটা সাইড দিয়ে রাস্তা আছে বারো ফিটে, বারো লাখ টাকা শতাংশ, বারো লাখ টাকা শতাংশ। দ্রুত যোগাযোগ করবেন, হয়তোবা এইগুলিও এক সময় ফুরিয়ে যাবে। জমি কখনো ধোকা দেয় না, জমি যুগ যুগ ধরে থেকে যাবে আপনার আগামীর ভবিষ্যতের ইনভেস্ট। এবং কাগজপত্র সম্পূর্ণ up to date, all clear, R S S A C S সব কাগজপত্র আছে, নির্দ্বিধায় ঝামেলা মুক্ত এবং সম্পূর্ণ প্রতিষ্ঠিত এবং সহজে দখলে যেতে পারবেন। এই হচ্ছে জমি, এই হচ্ছে প্লট। সামনের প্লট দুটি বিক্রি হয়ে গিয়েছে এবং পিছনের গুলা আছে। এই যে দেখেন বসত বাড়ি, সামনে বিল্ডিং, আরো বসত বাড়ি, এখান দিয়ে প্রচুর পরিমাণে বসত বাড়ি হয়ে ভরে গেছে। এবং প্রাকৃতিক আবহাওয়া, প্রাকৃতিক পরিবেশ সবকিছু মিলিয়ে ওকে। দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন।